আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই ফলটা কে কে চিনেন? এটার নাম হচ্ছে বিলম্বি। একটু টক টক, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই ফলটা দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করে দেখাবো, অনেক মজা লাগে খেতে। আর এছাড়া এমনিতেও লবণ মরিচ দিয়ে খেতে ভালো লাগে। ইলিশ মাছের আমি এরকম পেটির কয়েকটা পিস, লেজ, তারপরে মাথা নিয়ে নিয়েছি। এগুলো এমনি রান্না করলে কেউ খেতে চায় না, এই জন্য আমি এগুলো একটু টুকরো করে কেটে নিব। এটা দিয়ে বিলম্বি দিয়ে রান্না করার জন্য। আপনাদের কোন কোন এলাকায় কী নামে এই ফলটাকে চিনে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো চিনি এটাকে বিলম্বি নামে। তারপরে এগুলো আমি এরকম দুই টুকরো করে কেটে নিয়েছি। আর ইলিশ মাছগুলোকেও এরকম করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা প্লেটে নিয়ে নিলাম। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব 2 চা চামচ। আর এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিয়েছি, ওটা দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ থেকে একটু সামান্য বেশি। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল হলে খেতে এটা ভালো লাগে। এখানে আমি 2 চা চামচ থেকে একটু বেশি দিয়েছি মরিচের গুঁড়া। তারপরে এটা পেঁয়াজ বাটা মশলা সহ এটা আমি আগে একটু মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু সয়াবিন তেল। পরবর্তীতে যেহেতু আবার তেল দিব, এই জন্য এখানে আমি সামান্য অল্প করে একটু দিয়েছি। মাখিয়ে নিলাম ভালো মতো। আর এ পর্যায়ে যে বিলম্বিগুলো আমি কেটে রেখেছিলাম ওগুলো আমি ধুয়ে নিয়েছি, ওগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপরে চুলায় একটা প্যান বসিয়ে দিব। এটা রেস্টে রাখতে হবে না, সাথে সাথে রান্না করা যাবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে একটা বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, আমি আপনাদের পাশে আছি। তারপরে পেঁয়াজটা একটু সামান্য ব্রাউন কালার হলে আমি মেখে রাখা বিলম্বি ও ইলিশ মাছটা দিয়ে দিব।
দিয়ে 3-4 মিনিট আমি এটা ভেজে নেব, মানে একটু কষিয়ে নেব আর কি। এখানে কোনো পানি দেওয়া লাগবে না এখন কষানো পর্যন্ত। এই যে কষানো হয়ে গিয়েছে আমার, তেলটা ছেড়ে এসেছে। এ পর্যায়ে আমি যে প্লেটটার মধ্যে মাছটা আমি ম্যারিনেট করেছিলাম ওই প্লেটে করে সামান্য একটু এক কাপের মতো হবে, এক কাপ থেকে একটু কম হবে পানি দিয়ে দিয়েছি। এই সামান্য পানিতে এটা সেদ্ধ হয়ে রান্না হয়ে যাবে, একদম মাখা মাখা হবে। এটা কিন্তু গা মাখা মাখা হবে, এই যে এরকম হবে। রান্নাটা আমার হয়ে গেছে। আমি এখানে 7-8 মিনিট রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার রান্না। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। রান্না করার পরে কিন্তু বিলম্বিটা এত বেশি টক লাগে না, সামান্য সামান্য টক, খেতে অনেক ভালো লাগে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। আজ এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।